মনে করেন আপনার নেতা, ওই নেতারে আমার নেতা তোমার নেতা ফুলের চেয়ে পবিত্র কত স্লোগান দিলেন, এরপরে ওই নেতা আপনি নিয়ে 20 মিনিট ধরে পুকুরের নিচে, আপনি নেতার বলেন, ওই নেতা তোর নেতার গোষ্ঠী রাখ, তোর আগে দেখি সর এখান থেকে, ঘুষি দিয়ে লাথি দিয়ে আপনি পুকুরের উপর উঠবেন যে আল্লাহ বাঁচা গেল। ঠিক না বে ঠিক? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? জীবনটা যদি চলেও যায় জীবন আবার পাবেন কবরে যাওয়ার পরে, কিন্তু ইমান যদি চলে যায় কবরে যাওয়ার পরে এই ইমান নতুন করে আনার কোনো সিস্টেম নাই।
এবার আসুন ইমানের প্রশ্নে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবাই ক্ষতিগ্রস্ত,
ইল্লাল্লাযীনা আমানু। সাগরের ভিতরে গুনার সাগরে মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে। ওই ক্ষতির সাগর যদি এরকম হয়, পীর যদি বলে নামাজ লাগবে না, ওই পীরে ছাড়তে হবে। পীর যদি বলে পর্দা লাগবে না, পীরকে ছাড়তে হবে। পীর যদি কয় আল্লাহর বাদ দিয়ে আমার পেয়ে সেজদা দিতে হবে, তা ছাড়তে হবে।
আমার ভাইরা, আজকে দেশের ভিতরে এমন হয়ে গেছে
যে মানুষ পীরকে এমন করে বাবা বাবা বলে ডাকে, পীর ও দেশে এমন আছে যেই পীরের কাপড়টা পর্যন্ত নাই, আর ওইটারে বাবা ডাকে, আর নিজের বাপরে বাপ ডাকে না। পীরে গরু দেয়, নিজের মা বাপরে গরু দেয় না, নিজের বাপ মারে মুরগিও দেয় না, নিজের বাপ মা খাবারই পায় না। এরকম অধম, এরকম নরাধম আছে না নাই? অথচ নিজের বাপ মার দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ কোন। হজ করতে গেলে কষ্ট আছে না নাই? এবার আমি যাচ্ছি হজ করতে, 8-10 লাখ টাকা দরকার। একজন হজ করতে গেলে কত লাখ টাকা দরকার মিনিমাম? এখন 8-10 লাখ টাকা দরকার। এখন 8-10 লাখ টাকাও দরকার, আবার দেহেরও দরকার। ইসলামে ইবাদত হচ্ছে দুই প্রকার, দেহ এবং অর্থের মাধ্যমে। যেমন নামাজ যদি আপনি পড়েন, ফজরের নামাজ যদি আপনি না পড়েন, আরেকজনকে বলে তোমার 500 টাকা দিলাম, আমার না, তুমি যেহেতু নামাজ পড়তে যাবা, আমার নামাজটা তুমি পড়া দিও, নামাজ হবে? আবার যাকাত আসছে 10,000, আপনি 10,000 টাকা দেবো না, 10 টাকা নামাজ পড়া ফেলাই, হবে? হবে না, এটা টাকাই দিতে হবে। আর হজ যেমন ইবাদত, টাকাও লাগবে দেহও লাগবে, দুটাই লাগবে। আর নবী বলেন, আল হাজ্জু আলা হাজ্জু, হজ হলো কষ্টকর। হজ কি কষ্ট? তওয়াফ করতে হয়, সাই করতে হয়, উমরা ভিসা করতে হয়, পাসপোর্ট করতে হয়, টিকিট করতে হয়, অনেক ঝামেলার মাঝখানে আছে না নাই? আছে, কষ্ট আছে।
কিন্তু নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, মা আর বাবার দিকে যদি একবার এক নজর
দিয়া তাকাতে পারো, আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব দেবেন।
সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 100 বার তাকাই আমার আল্লাহকে 100 কবুল হজের সওয়াব দেবে? নবী বলেন, সাহাবী রে, তাকাতে তাকাতে অস্থির হতে পারো, আমার আল্লাহ সওয়াব দেওয়ার বেলায় কোনো অস্থির হবে না।
বড়ই দুঃখের বিষয়, বড়ই কষ্টের বিষয়, মাহফিলের পিছনেই আছে বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রম কেন দেশে থাকবে? কোন বৃদ্ধাশ্রম দেশে থাকতে পারবে না। কোরআন যদি আপনি আপনার ছেলেকে না শিখান, আপনার ছেলেকে যদি আপনি নামাজি না বানান, এই সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে। আল্লাহর কোরআন যদি ভিতরে থাকে, যে ব্যক্তি নামাজি হয়ে যাবে, যে ব্যক্তি আল্লাহরে চিনবে, ওই ব্যক্তি জানবে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
আমি ওয়াজে ওঠার আগে এই বৃদ্ধাশ্রম থেকে একজন মা দোয়া চেয়ে 100 টাকা আমার জন্য পাঠাইছে। এ টাকাটা যদি আমি দান করে দেব, তো আমার খুব কষ্ট লাগছে। এই বৃদ্ধাশ্রমে যে মা বাবাগুলো আছে, তাদের কি সন্তানরা নাই? সন্তান নাই? আছে। আমি এক বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, জিজ্ঞেস করলাম আপনার সন্তান কি করে? বলে বড় একজন ডক্টর, আমেরিকায় থাকে। সমস্যা কি? যে এত বড় ডক্টর আমেরিকায় থাকে, দেশে আসতে পারে না তো, আর তার স্ত্রী সেও বাড়িতে আমাকে সহ্য করতে পারে না, সেই কারণে সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আমি বলি, আপনার সন্তানকে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি আপনার সন্তানকে উকিল, জজ, ব্যারিস্টার বানান, কিন্তু সন্তানকে প্রাথমিক শিক্ষা আল্লাহর কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? যে সন্তানকে আল্লাহর কোরআনের শিক্ষা দেবেন, সন্তান যখন জানবে মার বাপের কষ্ট দিলে দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে, আর মার বাপের দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব, মার বাপ দোয়া করলেই ডাইরেক্ট কবুল। নবী বলেন বন্দুকের বুলেট মিস হইতে পারে, মা বাবার দোয়া খালি খালি ফিরবে না। এই জন্য মারে তোমরা আদর করো, মারে তোমরা ভালোবাসো, মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথাগুলো যখন কোরআন থেকে সে পড়বে, বাপ মারে কষ্ট দিবে, বাপ মারে কষ্ট দিবে না। এই জন্য সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই?
মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের এই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়।
বৃদ্ধাশ্রমে যাদের মা বাবা আছে বাড়িতে নিয়ে যান।
পা ধরে ক্ষমা চান, নাইলে এই জীবনে আপনার ঈমান নসিব নাও হতে পারে। জীবনে এমন বিপদে পড়বেন, স্ত্রী আপনাকে রেখে চলে যেতে পারে, সবাই আপনাকে ছেড়ে দিবে, আপনি মাটি খামসাবেন, খেতে পারবেন না। এই জন্য এই বৃদ্ধাশ্রমগুলো যেন না থাকে। কেন বৃদ্ধাশ্রম থাকবে আর কেনই বা রেখে যাবে? এই জন্য যেই মা আর বাবার দিকে একবার তাকাইলেই কবুল হজের সওয়াব। কি অমূল্য সম্পদ আল্লাহ দিলেন। বছরে একবার হজ করা যায়, কয়বার? তাও কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু মা আর বাবা ঘরে আছে, দৈনিক 1000 বার তাকানো সম্ভব কিনা? সম্ভব কিনা? 1000 বার তাকাইলে 1000 কবুল হজের সওয়াব। সেই মা বাপকে যারা বৃদ্ধাশ্রমে রেখে যায়, এরা কি মানুষ না অমানুষ? এরা কি মানুষ না অমানুষ? সন্তানকে আল্লাহর কোরআন শিখাবেন, হক শিখাবেন। সন্তানের হক বাপ মা দায়িত্ব পালন না করলে সন্তান দায়িত্ব পালন করে না। এই জন্য সন্তানকে যদি কোরআন শিখাতে পারেন, কমপক্ষে কোরআন সহিশুদ্ধ করে শিখান, ছোটবেলা থেকেই নামাজে পাঠায় দেন। ফজরের সময় কোনো সন্তান যেন বাড়িতে ঘুমায় না থাকতে পারে, আপনার বিরুদ্ধে কিয়ামতের মধ্যে বিচার দেয়। আল্লাহ সব শিখাইছে, আমার বাপ আমার ঘুম থেকে ডাক দেয় নাই তো, নামাজ পড়ার জন্য বলেই নাই, আমার বাপরে আগে বিচার করেন, নাউযুবিল্লাহ বলেন। এই জন্য আমরা বাপ মা উফ বলে সেরকম কোনো কাজও করা যাবে না। আল্লাহ হেফাজত করবেন, আমিন। বলতেছিলাম সব মানুষ ক্ষতিগ্রস্ত, চেয়েছিলাম 8 মিনিট, আর 2-3 মিনিট শেষ করে দিচ্ছি তর্জমা করে। অনেক সময় প্রায় 2 ঘন্টা, প্রায় 2.5 ঘন্টা হতে চলছে আলোচনা, কিন্তু শেষ হচ্ছে না। মন চাচ্ছে বেশি করে বলি, কারণ এই মানুষগুলো বেশি ইসলাম প্রিয়, ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ। যশোর, এই সাতক্ষীরা, এই খুলনা, এই মানুষগুলো, এই যে স্লোগান, এই যে কথা, আমি যা ওয়াজ জানি আপনার তার চেয়ে কম জানেন না, কিন্তু আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ভাই আবারও স্টেজে চলে এসছেন, অনেকগুলো স্লিপও আমার কাছে আসছে, এগুলো অনেক আবদার, অনেক অনুরোধ, এগুলো শোনাতে হবে, দেখি একটু একটু করে শোনানো যায় কিনা। তবে তর্জমা করে শেষ করছি। আল্লাহ বলেন যাদের ঈমান আছে, ঈমান রক্ষা করতে গিয়ে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, যদি আমার জীবন বাঁচানোর জন্য পীরকে আমরা ছাড়তে পারি, নেতাকে ছাড়তে পারি, ঈমান বাঁচানোর জন্য যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাকেই আমরা ছেড়ে দেব, ঠিক না বে ঠিক? সে যেই হোক না কেন। এরপর আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত। ওয়া আমিলুস সালিহাত মানে কোরআনে যা আছে, নবীর জীবনে যা আছে, এটাই হলো ওয়া আমিলুস সালিহাত। আল্লাহর আদেশগুলো মেনে নেবেন, ফরজগুলো মেনে নেবেন, হারাম ছেড়ে দিবেন, এটাই হচ্ছে আল্লাহর ইবাদত, এটাই হচ্ছে আমিলুস সালিহাত, এটাই নেক আমল। 3 নাম্বার, নিজে করলে হবে না, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বোন, এলাকার অন্যান্য যারা আছে সবাইকে দাওয়াত দিয়া মসজিদে নিতে হবে।
যারা কোরআন পারেন তাদেরকে, যারা কোরআন পারেন তাদেরকে কোরআন শিখাতে হবে। এরপরে এই কোরআন শিখাতে গেলে, নামাজ পড়তে গেলে, যেরকম নামাজ পড়তে গেলে শীত করে ফজরের সময়, শীত লাগে না, সে কনকনে শীত, এটাও লাগবে, কষ্ট হবে, কিন্তু আল্লাহ বলেন ধৈর্য ধরো, সবর, ধৈর্য ধরো। এরপরে কোরআনের কথা বলতে গেলে, ভালোভাবে বলতে গেলে জেল জুলুম হামলা মামলাও আসবে, আসছে না? আল্লামা সাইদি থেকে আল্লামা মামুনুল হক আসছে না? ছাড় পাই নাই কেউ। তো এই যে হামলা মামলা জেল জুলুম এগুলো আসতে পারে, তবে এগুলোর ভেতরে ধৈর্য যারা ধরবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন এদের জন্য আমার সুসংবাদ হলো জান্নাত। সবচেয়ে কম, সবচেয়ে ছোট জান্নাত হবে 10 দুনিয়ার চাইতে বড়, সুবহানাল্লাহ। আর সবচেয়ে বড় জান্নাত কত বড় হবে এটা আল্লাহই ভালো জানে। জান্নাতে থাকবে অনন্তকাল, এই হায়াত জীবনে শেষ হবে না। ওটা জান্নাত দরকার না দুনিয়া দরকার? এই 40-50 বছর এটা কোনো জীবনই না। জান্নাতের তুলনায় এটা 1 মিনিট 1.5 মিনিট, 1 মিনিট 1.5 মিনিট। তুমি বলেন একটা বিশাল সমুদ্রে তুমি একটা আঙ্গুল রাখলা, ওই আঙ্গুল রাখার পরে আঙ্গুল ডুবাইয়া দিলা, আঙ্গুলটা আবার উঠালা, উঠানোর পর দেখলা পানি সব পড়ে গেল, এক ফোঁটা পানি আছে। গোটা সমুদ্রের তুলনায় এক ফোঁটা পানি যেমন, আখিরাতের হায়াতের তুলনায় এই জীবনটা, দুনিয়ার জীবনটা এমন এক ফোঁটা পানির মতো, এক ফোঁটা পানি। আর গোটা সাগরে যা পানি আছে তুমি শেষ করতে পারবে না এই পানি। এত পানি হচ্ছে আখিরাত, আখিরাতের হায়াতের কোনো শেষ নাই। এই জন্য আমরা আখিরাত চাই। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, জ্ঞানী ওই ব্যক্তি যে নিজের চিন্তা করে এবং যেই ব্যক্তি পরকালের আমল করে। আল্লাহ আমাদেরকে পরকালের আমল করে খাঁটি মুসলমান হয়ে জান্নাত যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে আসছে, এখানে আসছে যে হুজুর আল্লামা সাইদি, আমার বড় ভাই গেয়ে দিয়েছে আল্লামা সাইদি, আমি আর কি গাবো। তারপরও আজকে আমার বড় ভাইও গেয়েছে, ছোট ভাইও গাইবে, ঠিক না বে ঠিক? শুনবেন আপনারা? আমরা আল্লামা সাইদিকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি, সেই জন্যই আমরা আল্লামা সাইদিকে নিয়ে লিখেছি। আগেও ভালোবেসেছি, এখনো ভালোবাসবো। আল্লামা সাইদির সাথে ইনশাআল্লাহ আমরা জান্নাতেও থাকবো। বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আর যারা এই বিরোধিতা করেছে তারা এই বাংলাদেশেও থাকতে পারে নাই, পরকালেও আসল বিপদ আছে না নাই? হ্যাঁ, জনগণের টাকা খাওয়ার বিপদ আছে, জুলুমের বিপদ আছে, খুনের বিপদ আছে। তারা ভাবছে দিল্লি গিয়া শেষ, কিন্তু না, ওটা তো আল্লাহর বিচার যখন শুরু হবে তখন আসল বিচার শুরু হবে। এখন তো কেবল বিচারই শুরু হয় না, এটা ফেরাউনের জীবন চলতেছে আর কি। এটা লেডি ফেরাউন, এটা কি ফেরাউন? লেডি ফেরাউন। আল্লামা সাইদি রহমতুল্লাহ 13 বছর কারাগারে কাটায় জীবন দিয়ে দিয়েছেন, তবু ইমান দেয় নাই। আমরাও জীবন দিব, ইমান দিব, জীবন দিব, ইমান দিব না। আল্লাহ আমাদের ইমানকে আপনি অটল অবিচল রাখেন, বলেন আমিন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও তুমি শহীদের মৃত্যু দিও, জোরে বলেন আমিন। এরপরে আর অনুরোধ, এটা হচ্ছে মদিনার মাটিরে এই গজল বলতেই হবে, রশি লাগায় দিছে, মানে তাকিদ। আল্লাহ হ্যাঁ হ্যাঁ তাকিদ। আল্লাহ যেরকম করে তাকিদ দিয়ে অনেক কথা বলছে, উনি তাকিদে বলতেই হবে, বলতে হবে না, বলতেই হবে। মাশাআল্লাহ। আমার ভাই কি বলেন গাবো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি তো ভাবছিলাম 11টা শেষ করে মনোজাত দিয়ে একবার এতক্ষণ থাকবো অলরেডি গোপালগঞ্জ বলবো। আলহামদুলিল্লাহ, সবাই যেহেতু শোনার চেষ্টা করছেন, আমার ভাই যেহেতু বলতে বলছে, আমার ভাইয়ের আবদার তো আমি ফেরাতে পারি না। আর যাদের দোয়া কবুল হয় এরকম অনেক আমার বাবাজিরা বসে আছেন, তাদের অনুরোধ আমি ফেলতে পারি না, পারি? হ্যাঁ হ্যাঁ, পুরোটা দেখি কতটুকু গাওয়া যায়, আমার তো কোলাতে হবে নাকি বলেন? দেখি আল্লাহ কতটুকু গাওয়ার তৌফিক দেয়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে
তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এরপরে আর অনুরোধ আসছে, আজকে আর কিছু বলবো না, আমরা মোনাজাতে চলে যাব, আমরা মোনাজাত করব। এলাকার অনেকেই কবর দেশে চলে গেছে, অনেকেই ভাই এত রাতে আজান দিতে আমি ইচ্ছুক না, এরপরেও কি বলবো, কি করবো ভাই?
মাইকটা ভালো,
হ্যাঁ মাইক খুব ভালো মাশাআল্লাহ।
একটু বলি নি দেখি, জাস্ট আমি একটু বলি না।
না আমি বলতে আচ্ছা,
উপস্থিতি, আসলে 2 ঘন্টার উপরে ওয়াজ, এরপরে আজান দিতে এক করে গজল গাইতে কত কষ্ট। আমরা যারা আলোচনা করি, মানে কি বাবা আপনাদের যারা আছে না, সবাই যদি একটা জিনিসের পরে বসে সেই জিনিসটা যত কষ্ট হবে, এখন এক করলে আজান একটা গজল গাইতে সেই কষ্ট হয়। তবে আজকে সব কষ্ট আমাদের নিবারণ হয়ে যাচ্ছে এই ভালো মাইকটার জন্য। এই জন্য খুশি না বেজার?
আমরা ওয়াজ করি তো জানি, আজকে শুধুমাত্র ওয়াজ ভালো হয় আল্লাহ পাক ওয়াজ করায়, কারণ আমাদের কোনো শক্তি নেই। তবে জিনিসপাতি দরকার, মাইকটা ভালো। আপনাদেরকে অনুরোধ জানাবো, অত্র এলাকায় যত মাহফিল হবে এই মাইকটা আপনারা নিয়ে যাবেন। এই মাইকটার কারণে সব বক্তারা বেঁচে যাবে, বুঝতে পেরেছেন? এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি মাইককে, এবং প্রবাসীর জন্য দোয়া হবে। এবং আমার পক্ষ থেকে স্পেশালিস্ট, আমার পক্ষ থেকে, যুব কমিটির পক্ষ থেকে আমি মোহতারামকে একটু আজানের জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই যেহেতু মাইক নিয়ে বলে ফেলছে, তাহলে আমি মক্কা মদিনায় আমি বলেছি অনেক জায়গায় যে 6 ওয়াক্ত আজান হয়, তবে আমি বাংলাদেশের যে আজানটা সুর করেছিলেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এই আজানটা আমি গারে হেরার সাথে একটা মসজিদ আছে, মসজিদে বেলালে দিয়েছিলাম, বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমি এটা আবার ফেসবুক ইউটিউবে দিয়েছিলাম, অনেকেই দেখেছে সে আজান, এটা ইউটিউবে আছে। মক্কাতুল মুকাররমায় গিয়ে এই বাংলাদেশের সুরের আজানটা আমি দিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে। আজান তো আজানই, তবে সেটার অনেক সুরেই হয়। যেমন কোরআন শরীফ কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি পড়লে একরকম ভালো লাগে, আব্দুর রহমান সুদাইসি কাবা শরীফের ইমাম পড়লে আরেক রকম ভালো লাগে, মদিনার ইমাম পড়লে আরেক রকম ভালো লাগে, এরপরে বাংলাদেশের হাফেজরা পড়লে আরেক রকম ভালো লাগে। ঠিক তেমনি ভাবে আজানটাও এক এক সুরে এক এক মজা আছে না নাই? তা আমাদের বাংলাদেশের কারি অনেকেই ভাবে যেটা মনে হয় সেই আরবের সুর না, এটা আমার কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলী, তিনি আমার উস্তাদের উস্তাদ, উনি চলে গেছেন কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলী, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। সে আজানটাই আমি দেব। তবে আমি বলেছিলাম মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয়। কিসের আজান? এই গভীর রজনীতে আজান দিলে পরে অনেকে বলে এত রাতে কিসের আজান, অনেকে হয়তো ঘুমাইছে উঠে যাবে যে ফজর আজান দিল নাকি। তো এত রাতে আমি বলছি না, এটা তাহাজ্জুদের আজান দেওয়া যায়। মক্কা মদিনায় কারা গেছে একটা হাত তুলেন তো দেখি, যে মক্কা মদিনা আগে গিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেকেই গেছেন, হাত নামান। আলহামদুলিল্লাহ। মক্কা মদিনায় ফজরের আগে একবার আজান হয় না? দেখছেন, যারা গেছে তারা জানে, ওইটা হলো তাহাজ্জুদের আজান। তো আজকে একটা ওয়াদা নেব যে প্রতিদিন যদি না পারি সপ্তাহে একদিন হলেও, সপ্তাহে একদিনও যদি না পারে মাসে একদিন হলেও আমরা তাহাজ্জুদ পড়বো। কি পড়বো? আর ফরজ তো আছে, তো বলা লাগবে না, তাহাজ্জুদ পড়বো। তাহাজ্জুদ পড়লে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? চাই। আজকে আমি তাহাজ্জুদের আজানটা দিয়ে ওই আমলটা আমি উদ্বোধন করতে চাই। রাজি আছেন তো তাহাজ্জুদ পড়তে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আজান যে দেব, প্রতি লাইন শেষ হবে ইমানদারের আওয়াজে জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন? আগে একটু টেস্ট করব, বলেন তো আল্লাহু আকবার।
এই আওয়াজে আজান দেওয়া যাবে না, ইমানদারের আওয়াজে বলতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ যতক্ষণ আছে আজান ততক্ষণ, যখন দেখবো আওয়াজ কমে গেছে আজান মাঝখান থেকে শেষ দোয়া হয়ে যাবে। আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান তো শুনলেন, কেমন লাগছে? নামাজ পড়বেন আরো ভালো লাগবে। আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আল্লাহর ওলি বানায় দেন, বলেন আমিন। মোনাজাত হবে, লম্বা চড়ার সময় প্রায় 3 ঘন্টার কাছাকাছি আপনারা বসেছিলেন। আমার সময় আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আজকে যেরকম একসাথে বসার সৌভাগ্য হলো, তৌফিক হলো, জান্নাত একটা মাহফিল হবে, সেই মাহফিলে যেন আল্লাহ কোরআন তেলাওয়াত করবে, সেই মাহফিলে যেন আল্লাহ আমাদেরকে, আমাদের মতো গুনাহগারদেরকে বসার তৌফিক দান করেন আজকের মাহফিলের উসিলায়, বলেন আমিন। দোয়া হবে, মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন অসুস্থ, আমার প্রবাসী ভাইরা দোয়া চেয়েছেন, বিশেষ করে অনেকের ইন্তেকাল হয়ে গেছে, অনেকের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, তাদের জন্য আমরা মোনাজাত করব এবং এই মাহফিল যারা করলেন তার জন্য আমরা দোয়া করব। আজান শুনে আমাকে অলরেডি পুরস্কার দিয়ে দিছে, বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ। পুরস্কার যেটা দেই এটা আমি অবশ্যই নেব, সেটা 10 টাকা হতে পারে। আমার উস্তাদ আমাকে ছোটবেলা 2 টাকা পুরস্কার দিতেন। কয় টাকা? 2 টাকা। তো আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য খাঁটি হুজুর, 2 টাকা দিচ্ছেন, এটা আমি মানিব্যাগে রেখে দিতাম, ভাঙতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। দুরূদ শরীফ পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা কি পুরস্কার? মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে দুনিয়ার মানুষগুলা বিদেশি লেপ কম্বল শিমুল তোলার বালিশ নিয়ে আরাম করে কত মানুষ শীতের দিনে ঘুমায়। বনের পশু পাখি গুলা তাদের বাসায় ঘুমায়। আয় আল্লাহ, তোমার কত বান্দা মাটিতে বসে আছে, ভালো লেপ নাই, ভালো তোষক নাই, ভালো খাবার নাই, টাকার জন্য এখানে আসে নাই।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, শুধুমাত্র তোমাকে ভালোবেসে, তোমার কোরআনকে ভালোবেসে ক্ষমা পাওয়ার আশায় এই গভীর রজনীতে যারাই বসে রয়েছে।